जिसको जो भी मिलता है बेसबब नहीं मिलता। मुझसे बोले मन मेरा, सबको सब नहीं मिलता।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ রহমান রহিম। আমি এত দুঃখ বা আক্রান্ত হৃদয়ে বলছি আপনাদের, সারা বিশ্ববাসী শুনুন। আগে আমি বলতাম চারিদিকে কেন আগুন, শুনলে সবাই শুন কেন এই। তখন আমাকে অনেকে বলছিল যে আপনাদের কি শেখ হাসিনারে ইয়ে কী বলে যে কিমা বানাই ফেলবেন, কিমা। আমি বললাম হাসিনার কিমা আমি বানাইবার ইচ্ছা আমার ইচ্ছা, কিন্তু যারা হাসিনাকে সব দিয়া প্লেনে দিয়ে আসলো ওদেরকেও ধরা উচিত, বিমান বাহিনী প্লেনে। এত দুষ্কর্ষে, এত অন্যায়, এত খুন গুম, এত লুটতরাজ, এত মূর্তি, হাজারো শেখ মুজিবের বঙ্গ বল্টুর মূর্তি বানাইছে, তারে বিচার না করিয়া তারে নিয়ে দিয়েছে। তাই তাদেরকে দিয়া তার পা পাইয়া সেনাবাহিনীর ডিজিএফআই কি ডিজিএফআই টিজিএফআই উপড়ে পড়ছে, এই তো দায়। আমি বলবো যে হাসিনাকে যারা পালাইতে দিয়ে বিদেশে দিছে, এখন হাসিনা আওয়ামী লীগ মিলে একাকার হইয়া অজিত ডোভাল র সব বাংলাদেশে আগুন লাগাইতেছে। আগে এদেরকে শাস্তি দেওয়া উচিত। হাসিনার বিচার না করা পর্যন্ত, হাসিনাকে এবং আওয়ামী লীগের টাকা ফেরত না আনা পর্যন্ত, কারণ সালাউদ্দিন যে তারা আবার সেকেন্ড লাইন আপে নিয়ে গেছে। সালাউদ্দিন এখন দেখি ডক্টর ইউনূসের পাশে বসা, হারে জুলাই সনদ, হারে জুলাই সনদ, দেশে আগুন লাগিয়ে দেশটারে খেয়ে ফেলতেছে, তিন দিক দিয়া আমাদের ক্ষতি করতেছে। হাসিনা আওয়ামী লীগ তার হাসিনা আওয়ামী লীগ ভারতের অজিত ডোভাল বা যারাই, কেউ বলে সোনা নাকি বাংলা গায়েব হয়ে গেছে, এয়ারপোর্টে সোনা ধরা ছিল কত একষট্টি কেজি সোনা, এই এরাও নাকি লাগেছে। যারাই করুক, সেনাবাহিনী মনে হয় মানুষটি যে পাওয়ার এই সুযোগটা আইব না, তারাই কোনো কাজ করে না সেনাবাহিনী। হারে এটারে সেনাবাহিনী বানাইছিল, সেনাবাহিনী ওটাকে ব্যবসা বাণিজ্য রাখছিল, এটাকে ইনভলভ। কারণ নিজের দেশ রক্ষা করবে না, তিন দিক দিয়ে ঘেরে আমাদের আল্লাহ তুমি, আল্লাহ তুমি এদেরকে শাস্তি দাও। তিন দিক দিয়ে ঘেরা বাংলাদেশ ছিল, শেখ হাসিনা সব কিছু দিয়ে দিছিল দেশটাকে উজাড় করে। বলতো যে আমি আওয়ামী লীগকে ভারতকে যা দিয়েছি ভারত সব মনে রাখবো। এখন ভারতকে সব দিয়ে দিছে, হাসিনা ভারত ছাড়িয়ে ভারতে আবার আশ্রয় নিয়ে গেছে। অ্যাবাউট টার্ন করতে এখান থেকে সরে আসতে এখন ইন্ডিয়ার মাথা খারাপ হয়ে গেছে। আল্লাহ এটা সইব না। আমার মতে এখন নির্বাচন বাদ দিয়ে এই ভারতীয় চোর অনুচর রকে ঠেকুন দেওয়া উচিত। র আবার কিন্তু এখানে চাচ্ছে ইলেকশনে তাদের নিজস্ব লোকজন সেট আপ করছে, হয় বিএনপি সালাউদ্দিন, যারা ওইখানে এস আলমে টাকা দিচ্ছে, হাসিনারে এইখানে সালাউদ্দিনে ফিট করে দিচ্ছে। বা রোজ এখানে চাইবো যে তাদের ম্যানিফেস্টো অনুযায়ী ইলেকশন হোক। তাই আমি বলবো ডক্টর ইউনূস বা জাতিসংঘ বা যারাই আসুক, বিশ্ব শক্তিসমূহ, বাংলাদেশের জন্য দুঃখ করো, আমাদেরকে আল্লাহ যদি উড়িয়ে নিয়ে জাপানের পাশে দিয়ে দিত, নতুন ভূগোল তৈরি হয়ে যেত, তাহলে ভালো হইতো। এইটা আমাদের। আর আমি কয়েকদিন আগে আর একটা বললাম যে আমাদের পিঠে বড় ব্যথা, পিঠ মানে আমাদের খাগড়াছড়ি ইয়ে সীমান্ত, খাগড়াছড়ির উত্তর দিক থেকে সোজা উত্তরে আমরা আর যদি মৌলভীবাজারে কমলগঞ্জ শ্রীমঙ্গল থেকে দক্ষিণে যেতে পারতাম। তা আমাদের পিঠ কেন বাঁকা? আমাদের দেখেন ম্যাপের মধ্যে পিঠ বাঁকা, আমরা এইদিকে আবার পিঠ বাঁকা পিঠ, যারা অনেকে দেখা যায় বাঁকা পিঠ, এই ত্রিপুরা ঢুকে বসে। তাই আমরা সরাসরি এইখানে সোজা নিয়ে আসা উচিত এই ত্রিপুরারে, অরুণাচলে। এখন ইলেকশন বাদ দিয়ে সব ওইদিকে আমাদের বহির্বিশ্ব শক্তির দিকে আমাদের শক্তি নিয়ে, চীনের দিকে আমরা অ্যাবাউট টার্ন করতেই তারা আগুন লাগায়। আমাদের অস্ত্র আনতে হবে বিমান বাহিনীর আলফা বিটা গামা। চীনকে কেন এতদিন দেওয়া হলো না জয়েন্ট ইন্টারোগেশন? হ্যাঁ, ডিজিএফআই বিশ্বাস নাই, ডিজিএফআই ইন্ডিয়ায় খাওয়াইব, ইন্ডিয়ায় এই ডিজিএফআইকে এখন রিনিউ করতে হবে। D G F I joint integration, joint intelligence cell, তারা পাকিস্তান, তুরস্ক, চীন আর বাংলাদেশ, এই চারটা মিলে এখন আমাদের সীমান্ত বলেন, আমাদের ইন্টারনাল পলিটিক্স বলেন, আমাদের নিরাপত্তা, সেনাবাহিনীর কাজ করে না। তাই সেনাবাহিনীকে গা মেরে বাঁচাইতে হইব। ওরে নবীন ওরা আমার কাছা, নিচু পর্যায়ে সেনাবাহিনী প্রধান ছাড়া বা নিচু পর্যায়ে যারা লেফটেন্যান্ট কর্নেল এবং নিচে যারা, ওদেরকে এখন আমাদের পুরা নিতে হবে। কারণ আওয়ামী লীগের আমরা প্রমোশন পাওয়া সেনাবাহিনী জেনারেলরা নাকি শেখ মুজিবের গুণ গায়, হাসিনার গুণ গায়, এটা হবে না। আমার মনে হয় মেজর জেনারেল মঞ্জুরের কথা খুব মনে হয় চিটাগং ক্যান্টনমেন্টে, সে ওইদিকে গেলে ও সন্টু লারমা পালিয়ে যেত কি তার ভয়ে। এরকম অফিসার কোথায়, যার কোনো কিছু নাই, একটা বাড়িও নাই, তার পরিবারে কেউ খোঁজ নেয় নাই। আমার মনে হয় মেজর জেনারেল মঞ্জুর যেভাবে রাঙ্গামাটির দিকে যেত, খাগড়াছড়িও তার সুনাম আছে। খাগড়াছড়ি আমি অনেকের সাথে কথা বললাম, খাগড়াছড়ি থেকে উত্তর দিকে আমাদের দখল করতে হবে, দখল করে করে আর দক্ষিণ দিক থেকে আমাদের একটা ক্যান্টনমেন্ট বানাইতে হবে, বানাইয়া শ্রীমঙ্গল কমলগঞ্জ থেকে সোজা চলে আসতে হবে খাগড়াছড়ির উত্তর দিকে, তো আমাদের পিঠ সোজা হয়ে যাবে। আর এই ত্রিপুরা আমাদের ভিতরে চলে আসবে। একই ভাষাভাষী, ধর্মীয় দিক থেকে সহাবস্থান, কোনো রকম ধর্মীয় উগ্রবাদী নাই। ওই দিকের মানুষ বাঙালি, আমরা বাঙালি, আমরা সিলেটির কিছু অংশ খাসিয়া ওইদিকে থাকে কমলগঞ্জে, আর এইদিকে ব্রাহ্মণবাড়িয়ার কিছু মানুষ কুমিল্লার সাথে যুক্ত আছে ত্রিপুরা, আমরা ওইদিকে যাই। বিজেপিরে হটাই, দিল্লি বহু দূর, আগরতলা থেকে, আমরা কাছে। আমি যদি সরকারের কোনো উচ্চ পর্যায়ে যেতাম, আমি ত্রিপুরারে বললাম নে যে ত্রিপুরার মুখ্যমন্ত্রী তুমি আমাদের দিকে চলে আসো, দিল্লি বহু দূর, দিল্লি কত পনেরোশত কিলোমিটার দূরে বা আরও বেশি, তুমি আমাদের সাথে বাংলাদেশের সাথে মাস করো। তখন লিয়াকত আলী খান বুঝে নাই দেখে নেয় নাই উনিশশো সাতচল্লিশ সালে, বলে আসো আসো এসো আমার কাছে আসো, আমাদের দিকে আসো, পশ্চিমবঙ্গ আসো। তাই আমি বলবো বাংলাদেশে এখন ইলেকশন টিলেকশন বাদ দিয়া, কারণ ভারত চাইবো ইলেকশনে তাদের সেট আপ করতে, তারা পুরা নিয়ন্ত্রণ তারা হাসিনা যা দিছিল ইন্টেলিজেন্সের লোকজনও তাদের হাতে গেলে তারা ওই দিক থেকে বাংলাদেশে আর শান্তিটা থাকতে দেবে না। আমরা যদি আল্লাহ উড়িয়ে নিয়ে যেত জাপানের কাছে, আমরা শান্তি পেতাম। তা আমি আগেও বলছি, আল্লাহ এখনও বলছি, আল্লাহ যদি শাস্তি দেয় ভারতকে, আমাদের আগুন লাগিয়ে ধ্বংস করলে তারাও ধ্বংস হবে, তারাও ধ্বংস হবে। আল্লাহ এমন কিছু করবে, ভূমিকম্প করে করে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দোয়া, শাহপরান বড় পীর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, খাজা বাবা মঈনুদ্দিন চিশতির দোয়ায়, আর ওনারা সব জীবিত, ওনারা ওনাদের আত্মাগুলো আমার সাথে এসে শেয়ার করে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈসা মুসা সব আমাদের সাথে আছে। তাই আমাদের এই যারা আমাদের ক্ষতি করার চেষ্টা করতেছে, সেনাবাহিনী কি করে, সেনাবাহিনীর আমি বুঝি না, সেনাবাহিনীর শক্তি আছে, বাঘ হচ্ছে, কিন্তু না করে মনে হয় বিলাই বিউ বিউ, তাই তাদের প্রাণ আমি দেই না বিউ। ধন্যবাদ। ইলেকশন টিলেকশন না, আগে আমাদের বহিঃশক্তি বহিঃশত্রু চিহ্নিতকরণ, র রাউ কাউরে এখানে দাবাইয়ে রাখেন, রাউ কাউরে ধরে ফায়ার স্কোয়াডিং, ফায়ারিং স্কোয়াড, এখানে মার্শালের মতো আইন আনেন, আনিয়া দেশটাতে ঠিক করবেন। মার্শাল নাই আসুক, সেনাপ্রধান যতক্ষণ আসে পিএসওরে আনেন, পিএস প্রিন্সিপাল স্টাফ অফিসার বা কোয়ার্টার মাস্টার জেনারেল লেফটেন্যান্ট মুজিবুর রহমান, এরা যে কোনো একজন সেনাবাহিনী প্রধান হোক। তারপরে আমাদের সে লালমনিরহাটে যায় নাই, যেখানে একটা চীনের সাহায্যে একটা বিমানবন্দর হওয়া দরকার, সেখানে হইয়া বিমানবন্দর এখানে চীনকে দেওয়া উচিত, চিকেন নেক নিয়ে নিলে। এখন আমাদের বহিঃশক্তি বহিঃশত্রু চিহ্নিত করা দরকার এবং ওই সাতটা রাজ্য নিয়ে আসা উচিত। এইগুলোর দিকে খেয়াল করেন, আলফা বিটা গামা, উলফা টুলফা নাই। আমরা যদি নিয়ে আসতে পারি ত্রিপুরার মুখ্যমন্ত্রীদের ত্রিপুরারে বাংলাদেশের দিকে, আর পরেশ বড়ুয়া অনুপ চেটিয়া তাদের হাতে বন্দি, আমরা ওদেরকে কাজে লাগাবো। আমি যদি কোনো সরকারি পর্যায়ে যাইতে পারতাম, প্রথমে দৃষ্টি দিতাম ত্রিপুরাতে, ত্রিপুরার মুখ্যমন্ত্রীদের বাংলাদেশের সাথে অন্য একটা রাজ্য ঘোষণা করে বাংলাদেশের সাথে নিয়ে আসা, পশ্চিমবঙ্গের বোঝানো, পশ্চিমবঙ্গে সফর করাইতাম, মমতা দিদি আনতাম, আমরা বৃহৎ বাংলাদেশ গ্রেটার বেঙ্গল হইত, যেটা আগে স্বপ্ন ছিল আমাদের। সেরা বাংলার কথা মনে হয় না, আল্লাহ সেরা বাংলা দুই বাংলা নিয়ে চিন্তা করতেন। আহারে আমাদের যদি আল্লাহ তুমি জাপানের দিকে, আমাদের এখানে নাকি রাশিয়ার সাথে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করছে, এখানে সব মালামাল পুড়ে গেছে, কি আর বলবো, আল্লাহ তুমি সেনাবাহিনীর জায়গায় দেও আল্লাহ। সেনাবাহিনী, ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুজ, ওরে আত্মারা দেখে আমার বাসা। ধন্যবাদ। রয় প্রভাবমুক্ত হয়ে চলতে পারলে আমরা বাঁচতে পারবো, নাহলে বাঁচার উপায় নাই। আল্লাহ তুমি তাদের শাস্তি দাও আল্লাহ। আমিন আমিন। আসসালামু আলাইকুম।